অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এ একটা দেখেন, আমি গোল্ড ফিশ কিনে আনছি কালকে। গোল্ড ফিশ এই যে ব্রিডিং করছে, এই যে আমি এখানে ঝুড়ি দিয়ে রাখছি আর কি, বস্তা সিক। এই যে দেখতে পাচ্ছেন চিজ করে বেড়াচ্ছে। গোল্ড ফিশে ডিম দিয়েছে আর কি, ব্রিডিং এ বসাইছি, ব্রিডিং করছে মাশাআল্লাহ, অনেক অনেক পরিমাণে ডিম দিয়েছে মাশাআল্লাহ। আপনাদের ডিম দেখাবো, দেখতে পাচ্ছেন কি পরিমাণে চিজ করছে। ওই দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক পরিমাণে ডিম দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চিজ করছে। এখন ভোরবেলা, ভোর সাড়ে ছটা সাড়ে ছটা বাজছে। আর কালকে রাতে পানি হয়েছে আর কি, বেহাল অবস্থা দেখতে পাচ্ছেন, বেহাল অবস্থা সব, এই যে সব ডুবে গেছে আর কি। এই যে হাউসের পানি বোঝাই যাচ্ছে না, হাউস দেখতে পাচ্ছেন কালো কুচকুচ হয়ে গেছে। আর এই যে এখানে আবার মিক্স গাপ্পি আছে আর কি, দেখাবো আপনাদের ডিম, কতগুলো ডিম পেরেছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে চিজ করে বেড়াচ্ছে, এই যে দেখাই, এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন আপনার, এই যে এই যে এইগুলো হচ্ছে ডিম মাশাআল্লাহ অনেক পরিমাণে ডিম পেয়েছে। আমি এখন বিরক্ত করব না, কোন ব্রিডিং করছে করুক। দেখতেছেন এই যে এখনো চিজ করে বেড়াচ্ছে। এই যে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন, না চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।